আমি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি সিটি ইউনিভার্সিটির সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর পক্ষ থেকে সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা শত ব্যস্ততার মাঝেও আমাদের ইউনিভার্সিটিতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, সেটা কাভারের জন্য আপনারা এসেছেন। আপনারা সবাই জানেন গতকালকে একটা তুচ্ছ ঘটনা, শুধুমাত্র একটা থুতু ফেলাকে কেন্দ্র করে একটা ইনসিডেন্ট হয় আমাদের সিটি ইউনিভার্সিটির একজন ছাত্র এবং আপনার ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্রদের সাথে। পরবর্তীতে আমাদের কর্তৃপক্ষ পরে এদের মধ্যে একটু হাতাহাতি হয় এবং এক পর্যায়ে আমরা গতকাল রাত 10টার ভিতরে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান করে দিই এবং আমরা সবাই নিশ্চিত ছিলাম যে সমস্যাটা সমাধান হয়ে গেছে। হঠাৎ করে রাত 10টার পরে থেকে শুরু করে আপনার রাত প্রায় 4টা পর্যন্ত ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অসংখ্য দুষ্কৃতিকারী শিক্ষার্থী আমাদের সিটি ইউনিভার্সিটিতে আক্রমণ করে। তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় 13টার মতন গাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং ভিসি, প্রভিসি, ট্রেজারার, রেজিস্ট্রার সমস্ত রুমে যত কম্পিউটার, এবং শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে আমাদের যে অ্যাকাউন্ট সেকশন, আগে আমরা ফার্স্ট সিটি ইসলামী ব্যাংকে টাকা লেনদেন করতাম, কিন্তু ইদানিং আমরা এই ব্যাংক থেকে একটু দূরে যাওয়াতে আমরা ক্যাশ লেনদেন করে টাকাটা তার পরের দিন আমরা পাঠাই এলো আপনার মধুমতি ব্যাংক। কিন্তু গতকালকে আমাদের যত আর্থিক লেনদেন, যত টাকা পয়সা উঠছে সবই কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্রাঞ্চে ছিল। তারা কি করছে, সেগুলোও ভাঙছে। শুধু তাই না, আমার অফিসে আপনার আমার নিজের ব্যক্তিগত একটা দুইটা কম্পিউটার ছিল আর অফিসিয়াল ল্যাপটপ ছিল এবং অফিসিয়াল ডেস্কটপ ছিল, তারা সেগুলো সব ভাঙছে এবং পুরা আমার অফিসে যত ডকুমেন্ট ছিল সেগুলো সব তারা নিয়ে গেছে। শুধু আমার রুম না, আমাদের প্রভিসি স্যার, রেজিস্ট্রার স্যার সবাই রুম ভাঙচুর করছে। ইভেন আমাদের যে নিচে যে অফিস রুম, আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাদের যত ডকুমেন্টগুলো ছিল, যে ডকুমেন্ট আমি তো চাইলেও পয়দা করতে পারবো না, সেগুলো তারা করছে। তখন যখন এই জিনিসটা আমার দৃষ্টিগোচরে আসে, আমি তখন 4:30টার দিকে আমি ক্যাম্পাসে আসি। এসে আমি দেখে তো হতভম্ব হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব, একটা ইউনিভার্সিটির একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কিভাবে একটা ইউনিভার্সিটিকে এইভাবে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করতে পারে, এটা আমার কল্পনার বাইরে। আমি সাথে সাথে ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আমি কথা বলি। তখন স্যার আমাকে আশ্বাস দেন যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত, তবে আপনাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণটা আমি দিব। তখন আমি বললাম, স্যার আপনি প্লিজ আপনি একটা আপনার প্রতিনিধি পাঠান, প্রতিনিধি পাঠালেই তো আপনি অ্যাসেস করতে পারবেন আমার কি পরিমাণ ক্ষতি হয়েছে, কারণ আমার অ্যাসেসমেন্ট একরকম হবে, আপনার অ্যাসেসমেন্ট আর এক রকম হতে পারে। তাহলে আপনি কাইন্ডলি বলে আমি আসি এখন, এটা ঢাকাতে থাকি, আমার আসতে দেরি হবে। তা যাই হোক, স্যার অদ্যবধি এখনো পর্যন্ত কিন্তু উনি আসেননি। যাই হোক, কিছুদিন আগে আমরা এখানে আশুলিয়ায় 5টা ইউনিভার্সিটি আছে, এরা এখানে আমরা মিলে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং একটা এমইউ করি। সেখানে বলা আছে একে অপরের সহযোগিতা আমরা এগিয়ে আসবো নিরাপত্তার ক্ষেত্রে সব দিকে, কিন্তু সেরকম তার বিন্দুমাত্র কিন্তু লেশ আমরা কিন্তু গতকালকে দেখিনি। আমি সাথে সাথে ভিসি স্ট্যান্ডকে রিং করলাম যে স্যার আমরা যে এই একটা এমইউ করলাম দুদিন হলো, তা দুদিন এমইউ প্রতিফলন কি দুই দিন পরে এরকম হবে, এরকম তো আমি কখনো এক্সপেক্ট করিনি। তখন আমাকে বলল আপনি একটু ধৈর্য ধরেন, এটা সমাধান হবে। যাও, তারপর যখন আমি দেখলাম যে মানে 5 থেকে 6 জন স্টুডেন্ট, ওরা আমার শিক্ষার্থীরা যারা দুষ্কৃতী স্টুডেন্টকে আটকে রাখছিল, তার মধ্যে দেখলাম 5 থেকে 6 জন বেশ অসুস্থ। তখন প্রথমে আমি বললাম একটা কাজ করো, তখন আমার গাড়িতে করে তুমি পাঠিয়ে দাও হসপিটালে। তখন বললো স্যার আপনার গাড়ি পাঠানোটা ঠিক হবে না, আপনি ড্যাফোডিলসকে বলেন, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে বলেন, তারা অ্যাম্বুলেন্স পাঠান। পরে কী করছে, তারা অ্যাম্বুলেন্স পাঠালে আমরা 6 জন স্টুডেন্টকে আমরা মুচলেখা দিয়ে আমরা তাদের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি। তবে এখানে সত্য কথা বলতে কি, এখানে আরও 11 জন দুষ্কৃতিকারী আমাদের স্টুডেন্টরা তাদেরকে আটকে রাখছে, কারণ তাদের একটাই দাবি, ভিসি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ওনাকে সশরীরে এখানে আসতে হবে, এসে আমাদের ক্ষতি, যে সমস্ত ক্ষতি করছে এগুলো সরজমিনে পর্যবেক্ষণ করবে এবং তার কাছে এই 11 জনকে তারা হস্তান্তর করবে। আর বাকি যেটুকু হয়েছে সেটুকু তো আপনারা দেখছেন, আপনারা সকাল থেকে দেখছেন, আর আপনারা তো ফিজিক্যালি দেখছেন যে আমার ক্যাম্পাসের কি অবস্থা। এটা সম্ভব আপনি বলেন একটা ইউনিভার্সিটি, এটা আমি আমার কল্পনার বাইরে।
স্যার, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কোনো সহায়তা পেয়েছেন কি?
সত্যিকার অর্থে এখানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো হেল্প করে না, বিশেষ করে স্টুডেন্ট রিলেটেড হলে আমি সরি টু সে, এটা এত শুনতে এত খারাপ লাগবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্টুডেন্ট রিলেটেড কোনো অ্যাক্টিভিটিসে তারা নাক গলায় না।
স্যার, আমরা কতটা তাদের কি বারংবার অবহিত
আপনারা সাহায্য চেয়েছিলেন কি?
হ্যাঁ, আমাদের বারংবার সাহায্য করা হয়েছে।
বারংবার সাহায্য চেয়েছি, তারপরেও তারা
আমাদের বক্তা স্যার আছে, বক্তা স্যার রিং করছে।
আমরাও করছি, এনআইএস এর সাথে করছি, এই যে সহযোগিতা
এই বলেন না বারবার
হ্যাঁ, আমাদের 25 থেকে 26 জনের মতো
হসপিটালাইজড আছে।
হসপিটালাইজড আছে, এমনি মাইনর ইঞ্জুরি আছে প্রায় 100 জনের উপরে। সত্যিকার অর্থে আপনারা সবাই জানেন, যারা অ্যাটাক করতে আসে তাদের ক্যাজুয়ালিটি কিন্তু বেশি হয়। আমরা তো ডিফেন্ডার, আমরা তো অ্যাটাক করতে যাইনি, ওরা আমাদের মারতে আসছে, আমাদের প্রোটেকশন দিচ্ছি। ফলে স্বাভাবিক, তাদের আহত হওয়াটাই বেশি হওয়াটাই স্বাভাবিক। এবং আমরা যাদেরকে ধরছি তাদেরকে কিন্তু গেট থেকে ধরিনি, রাস্তার থেকে ধরিনি। আমাদের ল্যাবে ভাঙছে, আমার অফিস ভাঙছে, রেজিস্ট্রার অফিস ভাঙা অবস্থায় তাদেরকে ধরা কিন্তু। এবং তারা সত্যিকার স্টুডেন্ট না তো, স্টুডেন্টকে এইসব ল্যাপটপ, কম্পিউটার, এসি এগুলো চুরি করতে পারে? আপনি আমরা বলেন।
স্যার, আপনারা কি প্রশাসনিকভাবে এই যে একটা পরিস্থিতি সংগঠিত হলো, এটা কি সদস্যটা কি
চলে যান, ওখানে একটা বঙ্গ একটা ইয়ে আছে, ওখানে গজাল।
কি
প্রশাসনিকভাবে করবেন, নাকি আপনারা কোনো মামলা বা এই বিষয়ে থানায় কোনো অভিযোগ করবেন কিনা?
আচ্ছা, Thank you. যেহেতু সকালে ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ভিসির সাথে আমার কথা হয়েছে, আর যেহেতু আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তা আমরা চাচ্ছি অ্যামিকেবলি এটা সমাধান করতে।
খাবারের জন্য আমাদের সবুজ কালার ছিল, ওটা কাম নাই, সাদা কাপড়
যদি অ্যামিকেবলি এটা সমাধান না হয় তাহলে আমরা আইনের আশ্রয় নিব।
দিয়ে দাও, খাবার দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
শুধু তাই না, আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, যেহেতু আপনারা জানেন এটা প্রাইভেট ইউনিভার্সিটি ইউজিসির আমব্রেলায় থাকে, আমি সাথে সাথে প্রাইভেট ইউনিভার্সিটির যে মেম্বার আছে তাকেও কিন্তু জানাইছি যে স্যার আপনি একটু ফিজিক্যালি এসে দেখে যান বা আপনার প্রতিনিধি পাঠান আমার ইউনিভার্সিটির কি অবস্থাটা।
উজ্জ্বলা উজ্জ্বলা টেবিলে ফেলে দাও। হিসাবটা কাগজপত্র
উনি আমাকে কথা দিয়েছেন যে ইউজিসি থেকে তিনজন প্রতিনিধি নাকি এখন রওনা হয়েছে আর কি, তারা আমাদের কি কন্ডিশন এটা অ্যাসেস করার জন্য।
কত কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
অ্যারাউন্ড 20 থেকে 25 কোটি টাকার মতন। কিছু ক্ষতি আছে সেটা অপূরণীয়, সে টাকা দিয়ে তো সে ক্ষতি আমি পূরণ করতে পারবো না। আমি ডকুমেন্ট কী করবো, ইভিন আমার ব্যক্তিগত, আমার জীবনে যা ডকুমেন্ট সব আমার ব্যক্তিগত কম্পিউটারে ছিল, সে আমি আমার ভুলবশত গুগল ড্রাইভেও রাখিনি। এখন আমারও তো সব কিছু মিসিং। আর ইউনিভার্সিটির যত ডকুমেন্টেশন বলেন, ছাত্রদের কিছু বলেন, রেজিস্টার তো হাফ অফ the administration আপনারা সবাই জানেন, এবং ফাইন্যান্স সব কিন্তু তারা ভেঙে চুরমার করে দেখেছে।
সব অফিসের সব জিনিসই
এবং আপনাদের কাছে আমি অনুরোধ করবো, আপনারা ফিজিক্যালি একটু দেখেন প্রতিটা রুম, আপনার এসিগুলো কিন্তু পোড়াই দেওয়া হয়েছে, ইভেন আমাদের বাথরুমের কমোডগুলোকে রক্ষা করে ভেঙে ভেঙে চুরমার করে দিচ্ছে।
ভাঙে আছে।
এটা কি কোনো ছাত্র সুলভ আচরণ বলে আমার মনে হয় না।
আর সব চেয়ারগুলো নেই, তার সব হ্যাঁ চেয়ারগুলো নিয়ে গেছে, সব চেয়ার কম্পিউটার সব কিচ্ছু রাখে নাই।
এসি গুলো স্যার খুলেও নিয়ে গেছে, আর আমাদের যতগুলো কম্পিউটার ল্যাপটপ
না, সেটাও তো নিয়ে গেছে, সেটা তো বললাম প্রায় 20, আমাদের যে টোটাল আনুমানিক ক্ষতির পরিমাণ 20 থেকে 25 কোটি টাকা।
পার্সোনাল ক্রেস্ট গুলো স্যার নিয়ে গেছে স্যার, যেগুলো যে অর্জন পার্সোনাল
ও আর একটা জিনিস বলতে বলে গেছিলাম, আমরা রিসেন্টলি একটা ভালো একটা ক্যান্টিন করছিলাম স্টুডেন্টদের জন্য, সেই ক্যান্টিনটাও তারা ভেঙে ফেলছে।
ওইটাও হ্যাঁ ফার্নিচার ফার্নিচার সব ভাঙছে।
সেটা ভাঙার সময় স্যার মেয়েদেরকে ইভটিজিং করছে।
সব মিলে ক্ষতি 20 থেকে 25 কোটি টাকা।
20 থেকে 25 কোটি টাকা।
স্যার, এখন ক্লাস পরীক্ষার বিষয়ে আপনার কোনো সিদ্ধান্ত নেবেন কিনা, একদম কন্টিনিউ অর্ডার?
এখন আমরা আপাতত আপনারা বলেন এই পরিস্থিতিতে আমি ক্লাস কীভাবে নিব, এটা কোয়াইট ইম্পসিবল। আমরা যেটা চিন্তা করেছি ছাত্রদের সাথে আলোচনা করে, কারণ এই অবস্থায় আমি ক্লাস নেব কীভাবে, এই একটা সপ্তাহ আমরা অবজার্ভ করব, করে চেষ্টা করবো, কারণ তাদের তো সেমিস্টার আমাকে শেষ করতে হবে, তারা মানে মানে সেমিস্টারটা এন্ডে আছে, ফল সেমিস্টার প্রায় শেষ পর্যায়ে আছে, আর 2-3 সপ্তাহ মাত্র ক্লাস হবে।
ফল সেমিস্টার।
তখন আমরা যেটা করছি হয়তো বা অনলাইনে যাওয়া লাগতে পারে, পরীক্ষা তার অনলাইনে নেবো না, পরীক্ষা আমরা ফিজিক্যালি নিব, অ্যাটলিস্ট সিচুয়েশনটা স্টেবল হওয়ার পরে।
আর স্যার, যে প্রতিনিধি আসলেন ওখান থেকে, উনি আসলে কি বলে গেলেন?
এরকম অ্যাভেলেবল আছে।
যেহেতু আপনারা 11 জন তো স্যার
হ্যাঁ, আমরা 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 স্যার নমুনা
আচ্ছা আচ্ছা, 11 জনের ব্যাপারে ওনারা আমাকে যখন ইউজিসির মেম্বার সাহেব আমাকে বললেন যে দেখেন আপনার কাছে যেহেতু 11 জন স্টুডেন্ট আছে, আপনি এদেরটাকে রিটার্ন দিয়ে দেন।
নাকি 11 জনের বিষয়ে তারা আসলে কি বললেন?
এখন তখন আমি ছাত্রদের বললাম, দেখো এখানে ইউজিসি থেকে আমাকে বলা হয়েছে যে এই ছাত্রদেরকে আমাদের রাখাটা ঠিক হবে না, তোমরা দিয়ে দাও।
আরো তো আছে, এগুলো আনাচে কানাচে অনেক।
তারা বললো যে স্যার এটা তো অসুস্থ না, তারা তো এখানে আক্রমণ করতে এসে আমাদের জিনিসপত্র লুটপাট করা অবস্থা, তারা তো ছাত্র বলা যাবে না, তারা সন্ত্রাসী, তাদেরকে আমরা আটকে রাখছি। এখন যদি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মনে করে যে স্টুডেন্ট তাদের ভিসিকে আসতে হবে, এসে ভিসি স্টুডেন্টকে নিয়ে যাবে।
এবং নমুনা হিসেবে আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা হয়তো কিছু ছাত্রের হঠাৎ আকস্মিক আবেগগত এই ধরনের কোনো বিষয়।
আচ্ছা হ্যাঁ বলেন।
এটা কিন্তু একটা পূর্ব পরিকল্পিত বিষয়, কারণ আবেগগতভাবে কেউ নিশ্চয়ই বম নিয়ে আসে না। এবং ড্রোন যেটা হয়েছে যে প্রথমে 4-5টা ড্রোন উড়ে এসেছে আমাদের ক্যাম্পাসের উপর, এবং এই ড্রোনের মাধ্যমে আমাদের ক্যাম্পাসের কোথায় কোথায় আমাদের কি আছে, আমাদের ছাত্রছাত্রীরা কোথায় অবস্থান করছে, এই সব বিষয়গুলো পর্যবেক্ষণ করার পরে হামলাটা হয়েছে। এবং হামলার সময় তারা অত্যন্ত মনে হয়েছে যে তারা একটা পূর্ব পরিকল্পনার ভিত্তিতে হামলাটা পরিচালনা করেছে। এবং দেখা যায় যে আপনার এখানে আপনার যে গাড়িতে আগুন দেয়, আপনারা জানেন, আপনারা সাংবাদিকতা আপনারা জানেন যে একটা গাড়িতে সহসাই আগুন দেওয়া যায় না। তাদের সঙ্গে এই ধরনের দাহ্য পদার্থ ছিল যেগুলো ব্যবহার করে তারা অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের গাড়িগুলোতে আগুন দিয়ে দিচ্ছে। তো কাজেই জি,
স্যার আপনার পরিচয়টা যদি।
আচ্ছা আমি একটু বলি, আমি
ড্রোনের বিষয়টা বলবেন, ড্রোনটা কেন ব্যবহার করা হয়েছিল এবং ড্রোনের বিষয়টা একটু বলবেন।
টু আইডেন্টিফাই the location, কোথায় ছাত্র আছে কিনা, কোথায় ইজিলি তারা আক্রমণ করতে পারে কিনা,
ইয়েস,
এবং স্যার আরেকটা বলি স্যার, সেটা হচ্ছে যে এবং সম্ভবত এটা বলতে গান পাউডার নাকি
পেট্রোল বোমাও ছিল স্যার,
ককটেল, গান পাউডার এগুলো দিয়ে সজ্জিত হয়ে তারা এখানে প্রবেশ করেছে।
শর্টগানও ছিল
এবং আমাদের দেয়াল আপনার ইয়ে অতিক্রম করে আসছে, কিন্তু তারা প্রথমত আমাদের যে এখানে যে আপনার দক্ষিণ পূর্ব দিকের যে দেয়ালটি আছে, সে দেয়ালটি যে ভাঙা হয়েছে, আপনাদের আমরা সেই দেয়ালটা দেখাবো।
সেটা ভেঙে গেছে।
সে দেয়ালটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেয়ালটা একজন অত্যন্ত সুশিক্ষিত ব্যক্তি এই দেয়াল ভাঙার কাজ করেছে। কারণ এমনি সাধারণত আমরা ধাক্কা দিলে দেয়াল যেভাবে ভাঙে, এটা কিন্তু সেভাবে ভাঙে নাই ওখানে। এই বিষয়গুলো আপনাদের বিবেচনায়।
আমার বিশ্বাস
স্যার। ছাত্রী হলে একটা
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের পেছনে আপনারা হয়তো জানেন বা জানেন না, সেটা হচ্ছে আমাদের দুটো ছাত্রীদের দুটো আবাসিক ভবন আছে, এই দুটোতেও তারা প্রবেশ করার চেষ্টা করছে।
ক্যান্টিনের ঠিক পিছনে।
এবং গেটের তালা তালা ভাঙারও চেষ্টা হয়েছে
এই ভিডিওগুলো স্যার এখন অনলাইনেও আছে, ভিডিও।
এবং এগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে এগুলো অনেক অনেক রকম ভিডিও কিন্তু এখন অ্যাভেলেবল আছে, যে এখানে যে তাণ্ডব চলেছে গত রাত্রে সেগুলো।
আমি শুধু আপনাদেরকে একটা জিনিসই বলবো, যদি এটা পরিকল্পিত না হবে তা এই শর্ট পসিবল টাইমে কিন্তু পেট্রোল বোমা বলেন, দাহ্য পদার্থ বলেন, এই ধরনের টুল, এগুলো কিন্তু ম্যানেজ করা ডিফিকাল্ট। আমার কোশ্চেন হচ্ছে, আমার স্টুডেন্টের সাথে ড্যাফোডিলসের স্টুডেন্টের যদি ঝগড়া হয়েও থাকে, সেটা তো আমার অফিসে অ্যাফেক্ট করার কথা না। তারা তাদের হোস্টেলে গিয়ে, আমি শুনলাম যে আমাদের স্টুডেন্ট নাকি একটা ইট মারছে তাদের একটা হোস্টেলে, মানে বাইরে একটা ভাড়া করা হোস্টেলে। তাহলে তারা আমার স্টুডেন্টের একটা হোস্টেলে ইট মারতো, সেটা মিটে যেত। কিন্তু এটা পরিকল্পিতভাবে এটা তো অ্যাবসার্ড, এটা তো হতেই পারে না।
দুই পক্ষ বসে
এটা অবশ্যই স্যার। স্যার, এই ধরনের ঘটনা আরো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আমরা ড্যাফোডিল গণমাধ্যম কর্মীরা কাজ করতে গিয়ে কোথাও বাধার শিকার হয়েছে। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ ছিল সবাই সিটি ইউনিভার্সিটির পক্ষে কথা বলছে। সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের অভিযোগ ছিল গণমাধ্যম কর্মীরা ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের পক্ষে কথা বলছে, যে কারণে দুই পক্ষের শিক্ষার্থীদেরই তোপের মুখে পড়েছে আমাদের গণমাধ্যম কর্মীরা। আমাদের যমুনা টেলিভিশন, সময় টেলিভিশন এবং আরো কিছু টেলিভিশনের কর্মীরাও এই ক্ষোভের মুখে পড়েছেন আপনাদের এবং হেনস্থার শিকার হয়েছেন। এই ব্যাপারে আপনার একটু মন্তব্য জানতে চাই।
আমি আপনাকে কখনো ইনফ্লুয়েন্স করে কিছু করতে বলবো না। আপনারা সাংবাদিক, আপনারা সত্য জিনিসটাকে তুলে দেওয়াটাই উচিত। আর যদি আমাদের কোনো স্টুডেন্ট বা আমাদের তরফ থেকে যদি কেউ করে থাকে, আমি অত্যন্ত দুঃখিত যে এটা যদি করে থাকে সেটা করা কখনোই ঠিক হয়নি। তবে আমি অনুরোধ করব, আমাদেরটাও শিক্ষা প্রতিষ্ঠান, ড্যাফোডিলসও শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমরা 5টা ইউনিভার্সিটি কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই না যে শিক্ষা কোনো হ্যাম্পার হোক। এই জিনিসটা আমরা আপনাদের কাছে সহযোগিতা এবং ক্লিয়ার কাট যে সঠিক তথ্যটা, যেটা আমাদের স্টুডেন্টরা কোনো মানে অন্য কাজে জড়িত থাকে, আপনারা আমাদেরকে জানান, আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
আপনাদের সিটি ইউনিভার্সিটি এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে বা কোনো রকম?
এখন আপাতত এখনো বন্ধ করার মানে কোনো ডিসিশন নেই। আজকে দিনটার জন্য আমরা ক্লাস স্থগিত করছি, পরে আমরা সিন্ডিকেটের মিটিং বসবো। আমরা সিন্ডিকেটের মিটিংয়ের ডিসিশনের পরে আমরা বোর্ড অফ ট্রাস্টিকে জানাবো যে সিন্ডিকেটের মতামত, তারপরে তাদের ডিসিশন অনুযায়ী আমরা এখানে
স্যার, অনলাইনে ক্লাস নেওয়ার কথাটা বললেন, সেটা আসলে কি?
অনলাইনে বলছি কি, এখন আমাদের সেমিস্টার তো শেষ পর্যায়ে, এখন যদি আমরা অপশান দুটো হতে পারে, একটা হচ্ছে যদি সিন্ডিকেটে কি ডিসিশন হবে সেটা তো আমি বলতে পারবো না, যেহেতু সিন্ডিকেটের সভাপতি আমি এবং আমার পাশে আমার শিক্ষকরাই সিন্ডিকেটের মেম্বার, তাদের সাথে আলোচনা করেছি। তারা বলছে স্যার যদি কোনো কারণে যদি অ্যাফেক্টেড হয়ে যায় শেষ সম্বল হয়তো বা আমাদের অনলাইনে যাওয়া লাগতে পারে, কিন্তু সিন্ডিকেটের দুইজন এক্সটার্নাল মেম্বার আছেন, একজন ঢাকা ইউনিভার্সিটির আর একজন ইয়ের থেকে, আর মিনিস্ট্রি অফ এডুকেশনের। আমি চাইলেও তো পারবো না, ওই দুইজন সদস্যের মতামত না নিয়ে আমি কোনো ডিসিশন তো নিতে পারবো না।
ঠিক আছে।
Thank you ভাই, অনেক কষ্ট করে এসেছেন, আপনাদের সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ। আপনার সাথে আমি দেখছি আপনারা সকাল থেকে আসেন, আর আমি বিশ্বাস করেন আপনাদেরকে সময় দিতে কেন পারিনি, আমি আসলে মানসিকভাবে একদম আপসেট।
হ্যাঁ, বুঝতে পারছি, আমরা ফোন করছি।
এটা কি সম্ভব বলেন আপনি?
স্যার, মানব স্যার বলছেন আপনারা কি এখনো শঙ্কায় আছেন কিনা, মানে
আমরা এখন ভালো কথা, প্লিজ ভালো কথা,
তারা দিয়ে গেছে আমাদের।
ভালো কথা একটু আপনাদের বলা উচিত বলে আমি মনে করি। যখন আমাদের কাছে যে 11 জন ড্যাফোডিলসের যে দুষ্কৃতিকারী হামলাকারী, যাদের আমরা ওয়ান ডে স্পটে ভাঙচুর অবস্থায় ধরছি, তাদের ব্যাপারে যখন ডিসিশন হলো, ইউসি যখন বললো তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য, তখন আমি আমার স্টুডেন্টকে বললাম, তারা বললো স্যার এই সন্ত্রাসীকে আমরা ছাড়তে পারবো না। তখন ইনডিরেক্টলি তারা বলে স্যার আমার কিন্তু 24,000 স্টুডেন্ট, ড্যাফোডিলস কিন্তু একথা বলছে আমার 24,000 স্টুডেন্ট। তখন এক পর্যায়ে আমারও কিন্তু একটু মেজাজটা গরম হয়েছে, আপনার 24,000 স্টুডেন্ট আছে, I don't bother at all, আপনার স্টুডেন্ট আমার এখানে যদি হামলা করে আমরা তো বসে থাকবো না। কিন্তু ইনডিরেক্টলি এই থ্রেটটা কিন্তু আমার কাছে আসছে যে আমার 24,000 স্টুডেন্ট। এই কথাটা বলার উদ্দেশ্য কি, যে আমার স্টুডেন্ট কিন্তু আমরা সাবান দিতে পারবো না যদি না ছাড়ে।
আমরা সামলানো সম্ভব, এটা তো আপনারা বুঝতে পারেন।
তাহলে এটা ইনডিরেক্টলি থ্রেট ছাড়া কি আপনারা আমাকে বলেন?
স্যার, আমরা যারা ক্যাম্পাসের বাইরে থাকি তাদেরকেও বিভিন্নভাবে ই করা হচ্ছে, হলের মধ্যে বাইরে যে মেসগুলোর মধ্যে ই করা হচ্ছে, যে হলের
স্যার, বিষয়গুলো হচ্ছে সেক্ষেত্রে তো স্যার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসা দরকার। এখন যে একটা অবস্থায় আপনি বললেন যে তাদেরকে হুমকি দিয়ে থাকে,
না, এখন আপনি বলেন না, না একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আজকে সকাল থেকে আপনারা অনেক কষ্ট করছেন, আপনি একটা সিঙ্গেল আইন শৃঙ্খলা বাহিনী কোনো লোক আপনারা অবজার্ভ করছেন?
আমাদের চোখে পড়ে না।
তা এখন পরিস্থিতি হচ্ছে এটা, যে কে কি মাইন্ড করলো I don't bother, কিন্তু সত্যি কথা রাত থেকে আমরা চেষ্টা করছি, আমি মানলাম, কিন্তু সকাল থেকে যদি আমার সাংবাদিক ভাইরা এই কষ্ট করে এখানে আসতে পারে, তাহলে হয় না একটা আইন শৃঙ্খলার মধ্যে শুধু এসবির এক ম্যাডাম এসআই ম্যাডাম আসছে, আর কিন্তু কেউ আসেনি কেন?
আমরা কিন্তু রাত থেকে চেষ্টা করছি, আমরা
স্যার, পাশেই হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট, তো আপনারা কোনো সেনাবাহিনীর ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করেছিলেন কিনা? এবং
ভাই আপনি এই প্রশ্নটা আমাকে করে বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না, কারণ আপনি সবাই জানেন যেখানে ছাত্র আছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী নাই। আর্মি কেন, কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই।
তাহলে কি নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করছেন?
অবশ্যই নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে।
সেনাবাহিনীকে কল করা হয়, ওনারা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট বলে এরকম 3 ঘন্টা পাড়ি দিয়ে দিচ্ছে। ওনাদের কোনো হচ্ছে রেসপন্স আমরা পাই নাই। 5 মিনিট, 10 মিনিট আসতেছি, 5 মিনিট আসতেছি।
শুধু তাই নাই, আমাকে এমনও বলা, একটু আপনার সঙ্গে আমাকে এমনও বলা হয়েছে যে স্যার আপনার কমপ্লেন তো শুনলাম, কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন ছাড়া আমরা কিছুই করতে পারবো না। এটা হলো সেনাবাহিনীর কথা। সরি টু সে, আমি নিজেও আর্মির একদম ব্রিগেডিয়ার জেনারেল রিটায়ার্ড, আমি নিজেই কিন্তু অথরিটি নিয়ে কথাটা বলছি, আমার সাথে যে কথা হয়েছে সেটাই বলছি আপনাদের।
এখন পর্যন্ত।